আমি এই যে গত নভেম্বরে চীন গেলাম একটা অফিসের কাজে, ডিসেম্বরে সম্ভবত। আমি যার কাছে গেছি, মানে একটা প্রোগ্রাম, ওখানে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে গেছি, উনি হচ্ছে স্কুলের টিচার, ভদ্র মহিলা। উনি ইংরেজি, চাইনিজ লোক ম্যাক্সিমাম লোক ইংরেজি বলতে পারে না, bangla বল, তাকে আবার ট্রান্সলেট করতে হয়। উনি ইংরেজি বলতে পারেন, উনি ইতালিতে পড়াশোনা করছে পরে শুনলাম। ওনার সাথে কথা বলে যেটা, ওখানে একটা প্রোগ্রাম প্রতিমন্ত্রী আসছিল স্টেটের, উনি বললো যেটা বেসিক্যালি টিচারদের বেতন সবচেয়ে বেশি ওখানে ওই স্টেটে, অথচ আমাদের দেশে টিচারদেরকে সবচেয়ে বেশি ওদের বেতন কোথায়, ওরা মানে বোনাস পেল কিনা, ওদের ঈদ কোথায়, এটা আমরা খুব অবজ্ঞা করি। আমরা শুধু উপরের দিক নিয়ে ব্যস্ত, কিন্তু এই লোকটারও তো ঈদ আছে, এই লোকটারও তো মাসের প্রথমে খরচ আছে। কিন্তু আমাদের দেশে এই জিনিসটা খুব বাজেভাবে মানে ট্রিট হয়। এই জন্য দেখবা যেসব স্কুল, যেসব ভালো ভালো স্কুল ঢাকাতে, ওইসব টিচারদের বেতন স্যালারি অনেক হাই দেখবা, তাদের লাইফ স্ট্যান্ডার্ড অনেক স্ট্যান্ডার্ড। এই জন্য তারা কিন্তু ওই স্কুলগুলো ভালো করে। ওই শিক্ষক যদি তোমার স্কুলে এসে তার ওই যে মুদির দোকানের বাজারের টেনশন থাকে, সে তোমার পড়াশোনায় কনসেন্ট্রেশন করা সম্ভব না, কখনো সম্ভব না এটা। সে তোমাকে ইতিহাস পড়াতে গিয়ে ভূগোলের দিকে চলে যাবে, তার মন তো আসলে এখানে নাই, তার মন বলতে তার টেনশন আছে তো, তারও কি সম্মান নিয়ে বাঁচতে ইচ্ছা করে না? সে কি ওই মুদির দোকানে তাকে একটা কথা শোনাবে, সেটা তোমার কাছে ভালো লাগবে? এটা কখনো ভালো লাগবে না। এই জন্য আমরা চেষ্টা করি, যেন আমরা সবাই চেষ্টা করি শিক্ষক, আমি তোমাদের এই শিক্ষক যখন কথা শিক্ষক আমি বারবার বলছি কিন্তু ওদের বেতনটা আগে দিয়ে দেন, বোনাসটা কিন্তু আগে দিয়ে দেন। যে বোনাস যদি তুমি 29 তারিখ দাও, সে বোনাস দিয়ে সে কি করবে? তখন তো ওই কাপড়ের দোকানে কাপড়ও থাকবে না, নাকি? যে ওখানে কাপড় থাকবে কোনটা, যেটা সবাই হাতে ধরে ধরে বারবার দেখে দেখে রেখে দিছে, ওই কাপড়টা থাকবে নাকি?
ভালোটা থাকে।
তো তারও তো ইচ্ছা করে ভিতরে ওই যে এটা কি বলে, ওই যে ভিতরে যেটা প্যাকেট করা কাপড়, সেটা কিনতে ইচ্ছা করে না তার? তারও তো সামাজিক একটা সম্মান আছে। এটা সবসময় মনে রাখবেন যে এই টিচারদের যদি আমরা সম্মানিত করতে না পারি, তাদেরকে শ্রদ্ধার জায়গায় সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে না পারি, তাহলে এই জাতির শিক্ষা কখনো কাঙ্ক্ষিত মানে পৌঁছবে না। সেটা শুরু করতে হবে তোমাদেরকে দিয়ে, আমরা যারা ছাত্র ছিলাম তাদেরকে দিয়ে। আমরা যদি আমাদের শিক্ষকদেরকে সে সম্মানের জায়গায় রাখতে পারি, তাহলে দেখবে জাতি হিসাবে আমরা আস্তে আস্তে উপরে উঠবো। সেটা তোমরা, আমরা যারা 50 জন 100 জন আছি, আস্তে আস্তে উঠতে হবে, সেটা মনে রাখতে হবে।